হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ রবিবার, আসছি শপিং মলে। এখন জাপানে আস্তে আস্তে গরম পড়ে যাবে, স্কুলগুলোতে বাচ্চাদের সুইমিং শুরু হয়ে যাবে। সুইমিংয়ের পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য স্কুল থেকে একটা লিস্ট দেওয়া হয়। আমার কাছে পার্সোনালি এই জিনিসটা খুব ভালো লাগে, স্কুলে বাচ্চাদের সুইমিং শেখায়। শেখায় বলতে পানি দিয়ে খেলা করে, তার জন্য আলাদা ড্রেস আপ আছে, যেমন সুইমিং ড্রেস, বসি, বসি বলতে টুপি, যেন চুল না ভিজে, যেহেতু থেকে আবার সেম ড্রেস পরে বাসায় আসতে হবে। তারপর চশমা, একটা ছোট তাওয়াল শরীর মোছার জন্য, আর এই সব কিছু ক্যারি করার জন্য একটা প্লাস্টিকের ব্যাগ নিতে হয়। এই জিনিসগুলোর প্রাইস কিন্তু কম না, দেখতে সিম্পল হলে কি হবে। ড্রেস 5000 ইয়েন, ব্যাগ 3000 ইয়েন, আর প্যান্ট 3000 ইয়েন ট্যাক্স সহ। আর যেহেতু বাচ্চারা বাড়ন্ত বয়সের, তো তাদের প্রতি বছরই নিউ নিউ লাগে। নিচে নেমে আসছে কাঁচা বাজার নেওয়ার জন্য। ছোট তরমুজগুলো 1500 ইয়েন আর বড়গুলো আবার 3000 ইয়েন। জাপানের প্রতিটা জিনিসের সাথে সাথে ট্যাক্স অ্যাড করা থাকে। আমার কাছে তো আনারসের দাম সবচেয়ে কম মনে হয়েছে। বাসায় সবজি আছে, তাই আমি আজকে ফ্রুটস বেশি করে নিয়ে যাব। এমনিতেও আমাদের একটু ফ্রুটস খাওয়া হয় বেশি। এই মলটাতে হঠাৎ হঠাৎ ধনেপাতা পাওয়া যায়, আবার হঠাৎ হঠাৎ পাওয়া যায় না। কিন্তু আজকে হঠাৎ করে আমি একটা ক্ষীরা পেয়েছি, বাংলাদেশি ক্ষীরা। আমাদের দুজনের কাছে এই ক্ষীরার সালাদটা সবচেয়ে বেশি ভালো লাগে। একটার দাম 300 ইয়েন। আর এখান থেকে আমি প্রতি সপ্তাহে কিছু তাজা মাছ নিয়ে যাই। এই ছোট প্যাকেট করা মাছগুলো সুন্দর ক্লিন করা থাকে, আর বড়গুলো ওদের বললেই ওরা ক্লিন করে কেটে দেয়। বাসায় এসে সে প্রতিদিনের একই কাজ, মাছ আর মাংস ভিজিয়ে রেখে গেছি। আজকে রবিবারে কোনো প্ল্যানিং ছিল না, তাই বাসায় এসে একটু রান্নাবান্না করব। নর্মালি আমি রবিবারে রান্না করি না, আমার ভালো লাগে না কাজ করতে। এই মাছগুলো পুরো বাংলাদেশি কই মাছের মতো দেখতেও আবার খেতেও।
আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম কমলা গাছটা কেটে দিতে। কমলা গাছে অনেক বড় বড় পোকা হয়, পোকা বলতে বা আঞ্চলিক ভাষায় বলতে গেলে স্যাঙ্গা আর কি না, ওই টাইপের হয়। দেখলেই কেমন জানি না শরীরটা শিহরণ দেয়। সে কি করছে, অন্ধকারে লেবু গাছটা কেটে ফেলছে। লেবু গাছে অনেক লেবু আসছিল। সত্যি কথা বলতে আমরা যখন নতুন এই বাসায় ঢুকছি তখন আছে না এই দুইটা গাছ লাগাইছিলাম, তো একটা কেমন জানি মনের মধ্যে আবেগ কাজ করে। প্রায় কয়েক বছর ধরেই কাটতে চাইতেছি কিন্তু কাটতে পারতাছি না। এটা বড়ি গাছ, বড়ি ধরছে। এই গাছটা এখানকার একটা ভাবি দিছিল। ওই দিন হাঁটতে হাঁটতে একটা আপুর সাথে দেখা হয়েছিল, ওনার সাথে কথা হয়েছিল এই ভিডিও থেকেই। উনি যে আমার বাসার এত কাছাকাছি থাকে জানা ছিল না, খুবই ভালো লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।